আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। আরও একটা নতুন দিন, নতুন সকাল পেলাম। কি বলেন বন্ধুরা? কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিউটা আমি সকালে বাইরে থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। সকালের ভিউ আর বাইরের পরিবেশটা দেখাই আপনাদেরকে। তো যাই হোক, কেমন লাগতেছে পরিবেশটা সকালে? আর কালকে সারা দিন বৃষ্টি ছিল, তো আজকে সকাল থেকে আবার রৌদ্র। জানি না কখন বৃষ্টির মা আসে, কাপড় চাপড় অনেকগুলো জমে গেছে, তো যদি সকাল সকাল আসে ভালো। তো যাই হোক, রাশেদ আজকে বাসায় নেই, সে কালকে চলে গেছে ওর বোনের বাসায় নারায়ণগঞ্জে, তো আজকে হয়তো আইসা পড়বে। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা শুরু করছি কিন্তু আজকে আমি বাজে প্রায় 9টার কাছাকাছি, অলরেডি চলে গেছে মেয়েকে নিয়ে, মেয়ের বাবা স্কুলে, স্কুলে দিয়ে তারপর বাজার নিয়ে আসবে, জানি না কি বাজার নিয়ে আসবে। তো যাই নিয়ে আসুক না কেন আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর আজকে কাপড়, কালকেও কাপড় ধোয়া হয়নি, কাপড় অনেকগুলো জমছে। তো বৃষ্টির মধ্যে সকাল সকাল আসে কাপড়গুলো ধুইলে, আর যেগুলো সিঁড়িকোটা আছে ওগুলা এই রোদে দিলে তাড়াতাড়ি শুকাই যাবে, এই জন্য চিন্তা করতেছি। আর আমি খালি বাসা তো রাইখা যাইতেও পারি না। তো যাই হোক, আর যারা যারা আমার চ্যানেলে নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন, নতুন প্রতিদিন আসতেছেন, তাদের কাছে অনুরোধ হবে, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এখানে আজকে ঘরটা এলোমেলো, অলরেডি এতক্ষণ গ্যারেজ, তারপরে এই রুম পরিষ্কার হয়ে যেত, রাশেদে করতো, আজকে তো রাশেদে নাই। আর আমিও ঘরের কাজও বলতে গেলে করি নাই ওই রকমের। কারণ কি, মেয়েকে ঘুম থেকে উঠাইয়া 6:15 বাজে উঠছি, উঠিয়া মেয়েকে ফ্রেশ করা, মেয়েকে পাঠায় দিয়া তারপর হলো গিয়ে এই আমিও হাঁটতে বাইরেছি। আমি 37 মিনিট হাইটা ঘরে আসছি। ও অনেক ঘামছি শরীর, অনেক ক্লান্ত লাগতেছে, বসেছিলাম অনেকক্ষণ। তারপরে ব্রাশ করতে লইছি, মেয়ে আসছে প্রাইভেট থেকে। মেয়ে আসার পর মেয়েকে রেডি করাইয়া পাঠায় দিয়ে তারপর আমি আবারও বসেছিলাম কিছুক্ষণ। তো এখন হলো কি পাকঘরের কাজগুলো ধরবো বা কাশ্মীর বাবার আসার আগে আগে, তেমন কোনো কাজ নেই, হালকা পাতলা, ওই যে বলতে বলতে এসেই পড়ছে। তো চলেন কাজগুলো শেয়ার করি, বলার সাথে সাথে আইসা পড়ছে। তো যাই হোক, চলেন শেয়ার করি কি নিয়ে আসছে আর পাকঘরের পরিস্থিতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কোনটাই বৃষ্টি কালকে সারাদিন হয়েছে, তুমি আজকের চিন্তা করো, সারা রাত চিন্তা করো। রাইতে বৃষ্টি হয়েছে, গেট লাগাই দাও।
দাও বাজার দাও, বাজার দিয়ে গেট লাগাই দাও। তো বন্ধুরা বলছিলাম লাউ আনতে, লাউ আনছে। আর এখানে একটা করলা আনা হয়েছে, করলা যেটা বাজি খাবো, আর হলো গিয়ে সাথে হলো ধনিয়া পাতা। তো কালকে ইলিশ মাছ রাখছি, দেখি ইলিশ মাছটা কি করা যায়। আর এই যে পাকঘরের অবস্থা দেখেন কি অবস্থা। তো নাস্তা বলতে কিছুই করি না, মেয়ে খাইও যায় নাই। সবুজ করে বাজি করলে ওইটা মনে করো মোটা করলে ভালো লাগে না। হ্যাঁ, তো এখানে হলো যে রুটি আছে, মিষ্টি আছে, তারপর অনেকগুলো পানি ভাত আছে। পানি ভাতটা এখন ধোবো, জানি না কেমন আছে। আর এখানে একটু বেগুনের তরকারি আছে, আর এখানে এই যে দোয়া দই আছে। আর পাকঘরের অবস্থাটা অনেকই খারাপ, এগুলো সব মুছবো, মুছা তারপর কমপ্লিট করে তারপর কাটাকাটিতে বসবো। আগে হলো গিয়ে মাছটা ভেজাবো, রুই মাছ না কাতলা মাছের মাথা জানি, ওটা দিয়ে লাউ রান্না করব। আর ইলিশ মাছ দেখা যাক কী করা যায়। আর বাজির জন্য তো ই আছে, তো এগুলো হলো ইলিশ মাছগুলো কালকে যে রাখছিলাম। তো এখানে তো মাছের মাথাটা ছিল ও নিচে। তো যাই হোক, এখন এগুলো করে নিই বন্ধুরা, ঠিক আছে? পরবর্তীতে আবার ফিরে আসতেছি কইরা। তো বন্ধুরা বাজে এখন 10:15টার মতন। তো দুপুরে রান্না বান্নার জন্য সমস্ত প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। তো এখন এই যেমন তো ফ্রোজেন করা রুটি থাকে, তো এখান থেকে আমি দুটো রুটি সেঁকে নিলাম। বিসমিল্লাহ। এখন রুটি খাবো। বেগুনের তরকারি কালকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, ওইটা আমারও খিদা লাগছে। আমি নাস্তা খাইতে বসবো, এদিক দিয়ে কারেন্টেরও খিদা লাগছে, চলে গেছে। তো অলরেডি বৃষ্টির মাঝে পাঠাচ্ছি, বৃষ্টির মা আসছে। আসার পরে যে সাদা কাপড়গুলো দিয়া নামলো, তারপর বললাম কারেন্ট নাই, টাকাটা ঘুরে এসে রাশেদে থাকলে তো রাশেদেই ঘুরতো। তো বৃষ্টির মা এসে ভাত আছে, সে ভাত খাবে। আর আমার জামাই সে মেয়েকে দিয়া স্কুলে বাজার করার আগে নাস্তা খায় তারপরে বাজার নিয়ে আসছে। তো যাই হোক, নাস্তা খাই, নাস্তা খাই আবার ফিরে আসতেছি। কী কী রান্না করবো, কী করবো না করবো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো নাস্তা খাই এলো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে তো পাইছেন নাস্তা খাইলাম। তো বৃষ্টি মা ডাক দেন, কারেন্ট ভরতো কাঠ ঢুকাইতো, আপনি পারবেন? আপনি পারতেন না, ডাক দেন, কাঠ ঢুকাইব না। তো এই যে কারেন্ট কি বইরা আসলো। তো চলেন রান্নাগুলো কী কী করবো শেয়ার করি। রান্না কি করব কি করব বলতে বলতে আর ছেলেমেয়েরা কি খাবে না খাবে ওইটা ভাবতে ভাবতে দেখা গেছে কি যা ভাবি না তার চেয়ে বেশি হয়ে যায়, এই হলো চিন্তা ভাবনা। তো যাই হোক, এখানে হলো যে প্রথমে নিয়েছিলাম লাউ আর করলা আলু দিয়ে ভাজি করব। আর লাউটা রান্না করবো এই যে মাছের মাথা কাইটা নিচ্ছি, এটা দিয়ে হালকা ভাইজা। আর ভাবছিলাম এই যে করবো কচু বড়া, এই বড়াগুলো অনেক দিন হয়েছে বানায় রাখা হয়েছে ফ্রিজেও, এগুলো যে চাউলের গুঁড়ি বাইর করছি বড়া ভাজবো। তারপর হঠাৎ করে মনে হলো যে বাচ্চারা যদি এগুলো না খায়, তারপরে এই যে বট বাইর করলাম এক পোটলা, যে ভাবলাম রান্না করি আলা মিলে জেলা যেটা তা খায়। তো যাই হোক, এখন অনেক বেজে গেছে 10:30, রান্নাটা শুরু করে দিব, যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, রান্না করতে তো সময় লাগবে। আর আমার খাবারটা তো আমি বের করে নিয়েছি, দেখেন আমি নাস্তা খাওয়ার পর এই যে পানির বিকল্পে আমার হলো এই খাবারটা, এটা আমি অনেক বেশি খাই, যেটা আপনারা জানেন সবাই। তো সেটা। আর এখানে আমি কালকে বৃষ্টির মায়ের বলছিলাম চাউল ভিজাইতে চাপটির জন্য, এই যে চাউলটা ভিজাইছিল কালকে। এখানে চার ধরনের চাউল আছে, রেশনের চাল আছে এক পট, ঘরের ভাতের চাউল যাচ্ছে এই একদম অরিজিনাল গৃহস্থরা যে করে ওই চাউল আছে এক পট। তারপর হলো কি জানি বলে এটা কি, তারপরে কি জানি আতপ চাল আছে। তারপর আমরা যে কিনা চাউলটা খাই এই নাজির চাল, ওইটা আছে এক পট। পরে যে এক পট বাড়াইছিলেন এটা কই বাড়াইছেন? মোটা কোনটা রাশেদ গোবারিটা ঘরের চাল
ঘরের চাল দিছি, রেশন দিছি।
না, রেশন তো এক পট দিছেন,
হ্যাঁ, রাশেদ গোটাতে
দুই পট 1 কেজি। আর এটা হইলো গিয়া এই কিনাটা হইলো এক পট, আর আতপ চাল হইলো এক পট। আতপ চাল দেন নাই? তো সব কিছু মিলে এখানে 2.5 কেজি চাউল আছে ভিজাইছি চাপটি বানানোর জন্য। চাপটি আবার আমাদের একবেলা হয় না, চাপটি চাউলটা একটু ব্লেন্ড করলে আর চাপটির জন্য ই করলে এটা একটু বেশি লাগে। আর দেখেন ওই যে মিস্ত্রি কি আরে এটা সারাদিন ওই কাজ করতে যায়, দেন চুলের অবস্থা। তো যাই হোক, এখন রান্নাটা শুরু করে দিই। তো বন্ধুরা, যে লাউ রান্নার জন্য মাছগুলো হালকা টাইলা নিতেছি, টাইলা বলে বাইজা নিতেছি, কি কই না কই। মাথা তো এগুলো অনেক বড় মাথা না, এই ছোটো বডিটা কি কাটা যায়? তারপর যেমন পারছি ওরকম পিস করে নিচ্ছি। তো বন্ধুরা, যে মশলাটা কষানো হয়ে গেছে, লাউটা এখন দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, মাফ করো। লাউ তো রান্তাছে না জানি কেমন হয়। প্রথম বলে লইছি লম্বা চিউন লাউ, পরে বলে আহা বলে কামড়ুলে বলে কয় বিয়াই এটা লইেন না, গোড়ার লাইন লম্বা, এই লাউটা লোন। পরে বলে আবার এটা লইছি। তো বন্ধুরা পাশের চুলায় লাউটা বসায় দিয়ে আর এই পাশে উস্তা করলাটা ভাজিতে নিয়েছি, উস্তা না করলা। তো যাই করলা ভাজিটা হয়ে গেছে। আর আসছে হলো মামা, মামা আসছে, মামা বসে গেছে, তারপর বাবা কথা বলতেছে। তো তাকে নাস্তা দিব, কি দিব কিছু নাই, মিষ্টি দিব সরু, ঘরে তেমন কিছু নেই। আর দেখি একটু তরমুজ দিব খাইতে, আবার বলতেছে ঠান্ডা লাগছে নাকি অনেক। দেখি দিয়া কি দিয়া কি দেওয়া যায় আর কি খায়। কে খোলা হয়তো, আমি তো ই দিয়ে রাখছি, মুসুর দিয়ে রাখছি, তুমি খোলো। তো এখানে লাউটা পানি অলরেডি ছেড়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা,
আম্মু, আমাকে তরমুজ খেতে দিও, আমাকে তরমুজ খাইতে।
লাউটা আস্তে আস্তে হোক। হ্যাঁ, তো মেয়ে তরমুজ খাবে তো বলছে, তো বলছে। তো যাই হোক, তো এখানে অলরেডি এই যে ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তখন মামা আসছে, মামার কাছে যাই একটু বসবো, তারপরে বাকি রান্নাগুলো করবো। হয় এটা তো বড়টা, ছোটটা তো বছর শেষে। তো বন্ধুরা দেখছিলেন তো রুটি খেয়েছি দুইটা। তো এখন মেয়ের ভাত দিচ্ছি, পানি ভাত। মেয়ে কেটেছে এই বিছানা দাম দিলাম বৃষ্টি মা উপরে তাহলে ময়লা ফেলাইয়া পরে করতে পারো। একাশিয়া ওঠো তুমি। তাহলে মেয়ে খায় নাই, মেয়ে খায় নাই বলে বাবলা আমার আবার পানি ভাত দেখলে না লোক সামলাইতে পারি না।
আসবিয়া মায়না মতো মোবাইলে দাও।
তো পানি ভাত আমার অনেক প্রিয়, যদিও আমি খাইতে পারি না কারণ ডায়াবেটিসে পানি ভাত অনেক ক্ষতি। তারপর ভাবলাম খাইও দিই করে ভাত মন দেখে
আসবিয়া।
আসবে না মা, কথা বলছো না কেন?
কি দিয়ে কি খাইতেছেন?
আম্মু কি দেখা
হানি ভাত খাই, হানি ভাত। এই আসো না,
হানি বাবা।
কোন দেশে জানি কয় পানি পাতার হানিবার নোয়াখালী না জানি রাখে।
রান্না বান্না কইরা গুছু করছো, আবার তুমি পাগল এসে কি করতেছো? হ্যাঁ,
এই যে এগুলো তো গরম গরম ছাড়া খাওয়া যায় না, এই জন্য এখন ভাত খাবো তো সবাই, এই জন্য ভাত খাচ্ছি। এই যে কচু পোড়া, কচু পোড়া বন্ধুরা, এটা দেখছেন, এটা হলো ময়মনসিংহের বিখ্যাত খাওয়ান।
ওয়াও, আমার প্রিয় জিনিস।
তো এটা আজকে খাবো বলে এই যে আবার করছি, যে বাটার তৈরি করছি, এক কলা দিচ্ছি, আবারও দিব। তো এটা গরম গরমে খাইতে হয়, একদম চুলা থেকে নামায়া ভাত দিয়ে খাইতে হয়। তো যাই হোক, রান্নাগুলো করছি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করি নাই, তো চলে শেয়ার করি। তো এখানে এই যে বাজি, এখানে এই যে এখানে নিয়ে আসো, এই যে লাউয়ের তরকারি, কাছে যাও, কাছে নাও। এই যে লাউয়ের তরকারিটা রান্না করছি বড় মাছের মাথা দিয়ে।
কি মাছি দিয়া
আর এখানে এই যে কি বলে এটারে বলো তো, বট, বট সামনে নিয়ে যাও, বট রান্না করছি, বট, গরুর বট।
পাচুনি, বট মানেই তো পাচুনি।
তো এই আজকে রান্নার সাথে তো এই যে বড়া ভাজতেছি, বড়া খাবো। তো এখন ভাজাভাজি শেষ করে সবাই ভাত খাবো। অপেক্ষা করতেছে তোমার আব্বু নামাজ থেকে ওইটা কখন দিব।
আমি অত আমার খিদা লাগেনি।
তো আমি ওইখানে যাই, ওই ঘরে যাই একটু বসছিলাম, চোখ লেগে গেছে, যার কারণে আর কি দেরি হয়ে গেছে। সকালে উঠি না, ক্লান্ত লাগে শরীর, কিছু করলেও ওই শরীরটা কেমন জানি লাগে। তো যাই হোক, এখন এই যে বাজবো, অল্প বাজবো, কয় পিস আর দুই পিস বাজবো, তারপর বাইরে আমরা আপাতত ভাত খাবো এখন দুপুরে। আজকের ঘটনায় আমার নিজেরই হাসি পাইতেছে, কারণ হলো ভাত খাইতে বসছি, মনে হয় 2-3 রকমা খাইছি, চলে গেছে কারেন্ট। তো খাওয়ার পর কারেন্ট যাওয়ার পর খাইছি, যাই হোক কারেন্ট আসে নাই। হঠাৎ করে কাশ্মীর বাবা বলতে আছে শুয়ার তো ওইটা যাইতেছেন গালা, তো বৃষ্টির মাঝে বৃষ্টিতে ভিজে চলে যাইতেছে। খাওয়া দাওয়া শেষ, সে নাকি শুয়ে থাকবো যাইয়া। আর কাশ্মীর বাবা যে কারেন্ট নাই এতক্ষণ বলে না, যখন বলছে যে কারেন্ট গেছে গায়ে, ওই মুহূর্তেই মনে করেন কারেন্ট চলে আসছে। তো বলতাছি কাশ্মীর বাবারে, এই কথাটা তুমি আর আগে বলতা, তাহলে তো এই কারেন্টটা কষ্টটা আমরা করি না। এই যে পানি পড়া শুরু হয়ে গেছে, ও মোটরের পানি পড়ছে যেটা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে বসছি, একদম আকাশ ভালো, আজকে রৌদ্র উঠছে মোটামুটি ভালোই। তো এর ভিতরে বৃষ্টি, তো বৃষ্টি, এই যে বৃষ্টি মার বলছিলাম এই জানালাটা এইভাবে ভালোভাবে লাগাইতে, দেখেন কি সুন্দর বৃষ্টি হইতাছে। তো এক দুপুর ভালো ছিল, রোদ দিছে, কাপড় চাপড় শুকানো হয়েছে, আবার এক দুপুর এই যে বৃষ্টি। তো যাই হোক, এখন এই যে বট, আমরা বট দিয়ে খাইনি, আমরা শুধু দেখতে কিন্তু সুন্দর না লাউর তরকারিটা, বুঝছেন, তেমন সুন্দর না, কিন্তু খাইতে সেই মজা হচ্ছে। আর এখানে যে বাজি দিয়ে আর এই যে বড়া বাজছিলাম, যে মেয়ে বলছে যে রান্না করে তুমি আবার কি করতেছো, এই বড়া দিয়ে খাইছি। তো যাই হোক, দুই ছেলে বাকি আছে খাবে। আর এখানে বড়া বাজার হলো কি জানি বলে, আরও রয়ে গেছে বাকি। বিকেলবেলা গরম গরম ভাইজা নাস্তা খাবো। এখানে বাটার টয় আছে। তো এখন বৃষ্টি হইতাছে, আমিও শুয়ে থাকবো।
বাপ মেয়ে ওই পাশে শুয়ে আছে, কিন্তু কি জানি বলে, জিনালাটা ওই যে খোলা, জিনালাটা দিয়ে আসি। শোয়া আছে। এখানে এটা দিয়ে দিই। প্রচুর বৃষ্টি হতেছে, প্রচুর। পুরোপুরি লাগায় রেখা যায় নাই। কুকুরের যন্ত্রণায় বাঁচি না, জুতা, খালি জুতা নিয়ে যাই যে এখন ইদানিং সবসময় এটা গেটটা লাগাই রাখি তো, এই জন্য আর কি জুতা নেওয়াটা একটু বন্ধ হয়েছে। আর দেখেন বৃষ্টি, বৃষ্টিতে গোসল করতে কি যে মন চায় বন্ধুরা, কিন্তু পারি না, দুঃখের বিষয়। তবে একদিন ইনশাল্লাহ দুপুরে যদি গোসলের সময় বৃষ্টি হয় তো একদিন গোসল করব। অনেক মন চায় আগের মতন গোসল করতে। এই আগে কি করতাম, আমার মেয়ে হওয়ার পরও আমি গোসল করছি মনে হয়। এই মহল্লাতে, এই পাড়ার থেকে ওই পাড়ায় যাইতাম গা গোসল করতে করতে, আবার ওই পাড়া থেকে দৌড়ে রাস্তা দিয়ে এই পাড়া আমাদের বাসায় সামনে আসতাম। তো ওই দিনগুলা মিস করি। আর বাবার বাড়ি থাকতে তো বিয়ের আগে এটা বলার মতন না। আর যখন শ্বশুর বাড়ি এলাকায় থাকতাম, মামি ওরিরা আমরা সবাই মিলে এই বৃষ্টি আসলে আর কি করতাম, এই বৃষ্টির মধ্যে গোসল করতাম, ভাল লাগতো। দিনগুলো মিস করি। তো বন্ধুরা, বাজা গেছে 7:15টার মতো। তো বৃষ্টির মা হলো আসছে রুটি বানাইতে, এই সেদাই লাইতাছে সব। তো ফ্রোজেন করে এই যে এনে নিচেও পড়ছে দেখছেন, এগুলো পারা লাগবো কিন্তু। ফ্রোজেন করে রুটি বেশি গরম পানি দিয়ে লাইছেন।
না, এই যে আতে পারতাম ধীরে ধীরে করলাম।
ও তো ফ্রোজেন করে রুটি বানানোর জন্য এই যে রুটির খোলা খামি তৈরি করতেছে। কি গো, পাও তো গেলে আউরা নেই খারই লই এম লাগতেছে। আপনি নিচে লইল নে, পাকার মধ্যে লইল নে, পাকার মধ্যে লইল ডাইলা আপনি একরে সেদা বেদা লাইতাছেন গো, লুসনি মুসনি মাইয়া লাইতে দেন।
এটা সাপ হইতো না,
এটা এক সাইডে থুইয়া আপনি এন নামান, নামান, এন নামাইয়া আমি একটু আগে মুছা থেকে গেছে এগুলা, এই যে ফলাইতেছেন, নামাইয়া ডলা দেন।
এনে লে।
আমি এগুলো সব মুছা থেকে গেছে, প্লেট প্লেট ওরা কি এর বর্দা খাইছে না দুয়ে ভাই, আয় হায় রে আইয়া দেহি বর্দা খাইয়া পুরা প্লেট প্লেট একদম এই বট গরুর বট দিয়া খাইছে কৌশিক আর কাকনে, অন্য কোনো তরকারি মনে লয়নি।
কি আর করতাম?
কাকনে কইতে আম্মু মাছ রান্না করো না, আমি কই কি কস? কয় ওই মাছ বাজান বাজান অনেক দিন ধরে বাজা মাছ খাই না। আমি তো খাইলে কবি আমি বাইজা দিমু।
হ্যাঁ, না বলি না, আজকাল রুটি ওই কখন
কয় অনেক দিন ধরে খাই না, তরকারি খায় না তো মাছের তরকারি তো না খাই না। কিসে যে লইছে বসে ইয়ে লয় না, ওই যে পড়তাছে বেটি
আন্দাজ করা হয়েছে গো, গাথা করলে
কে?
শুক্রবার দিতে দুই বেলা খাওয়া।
হ্যাঁ ও কি রে কৌশিক, তুই কি খাস অন্য দাঁড়ায়া পড়া তুইয়া?